নাটোরের সিংড়া উপজেলার সেই ক্ষীরির গাছটি ঝড়ে ভেঙে পড়েছে। গত শনিবার রাতে গাছটি গোড়া থেকে ভেঙে পড়ে। বহু বছরের পুরনো বিরল প্রজাতির গাছটি এক নজর দেখতে অসংখ্য বৃক্ষপ্রেমী সিংড়ায় আসতেন। ভেঙে পড়ার খবর শুনে স্থানীয় লোকজন ভেঙে পড়া গাছটি শেষবারের মতো দেখতে ভিড় করেছেন। উপজেলার সুকাশ ইউনিয়নের দুলসী গ্রামের চলনবিল ঘেঁষে উঁচু ঢিবির উপর বরগ আকৃতির একটি গাছ শনিবার সন্ধ্যা পর্যন্ত দাঁড়িয়েছিল। গ্রামের প্রবীণ ব্যক্তিদের ভাষ্য মতে, তারা জন্মের পর থেকে গাছটি দেখে আসছেন, এমনকি তাদের পূর্বপুরুষেরাও এই গাছটি দেখে আসছেন। তবে গাছটির বয়স ঠিক কত তা নির্দিষ্ট করে কেউ বলতে পারেননি। উদ্ভিদ গবেষকদের মতে গাছটির বয়স ২০০ বছরের বেশি। সর্বশেষ গাছটির উচ্চতা ছিল ৫০ ফুট এবং আয়তন ছিল প্রায় ১৫০ বর্গফুট। জ্যৈষ্ঠ মাসে গাছটিতে আঙ্গুর দানার মতো ফল ধরত। ফলের স্বাদ অনেকটা ক্ষীরের মতো, এজন্য অনেকে গাছটিকে ক্ষীরের গাছ বলেন। এই গাছের কোনো বংশবিস্তার হয়নি, ফলের বীজ থেকে চারা হয়নি, কলম করলেও নতুন ডাল হতো না। বিচিত্র বৈশিষ্ট্য হওয়ায় দেশের নানা প্রান্ত থেকে বৃক্ষপ্রেমীরা গাছটি দেখতে আসতেন। উদ্ভিদ গবেষকরা গাছটি সম্পর্কে জানার জন্য দুলসী গ্রাম ঘুরে গেছেন। প্রথম আলোকসহ বিভিন্ন সংবাদ মাধ্যম ও গণমাধ্যমেও এই গাছ নিয়ে বহু প্রতিবেদন প্রকাশিত হয়েছে। জেলা প্রশাসক ও জেলা পুলিশের পক্ষ থেকে পুলিশ কর্মকর্তারা গাছটিকে পরিদর্শনে গিয়ে একটি স্মারক স্তম্ভ নির্মাণ করেছেন। এই স্তম্ভে গাছটির নাম দেওয়া হয়েছে বৃক্ষমাণিক। গাছটির ঘন পাতার ডালপালা ছড়িয়ে ছিটিয়ে থাকায় স্থানীয় শ্রমজীবী মানুষ রোদের সময় এখানে বসে বিশ্রাম নিতেন। শনিবার রাতে দমকা হাওয়ায় গাছটি আচমকা ভেঙে পড়ায় স্থানীয় লোকজন কষ্ট পেয়েছেন। সকাল হতেই শত শত লোক ছুটে আসেন এই গাছতলায়। সলিম উদ্দিন নামের এক প্রবীণ কৃষক বলেন, তিনি ছোটবেলা থেকে গাছটি দেখে আসছেন। তিনি তার দাদার কাছেও গাছটির গল্প শুনেছেন। তাই শেষবারের মতো গাছটির ভাঙা অংশ দেখার জন্য রোববার বিকেলে তুলসী গ্রামে গিয়েছিলেন। গাছটি গোড়া থেকে ভেঙে পড়েছে, তাই গাছটি আর বাঁচার কোনো সম্ভাবনা নেই। এটি এখন শুধুই স্মৃতি। সারা দেশের নানান বৈশিষ্ট্যের উদ্ভিদ নিয়ে লেখালেখি করেন মোকাররম হোসেন। গাছটি ভেঙে পড়ার খবর শুনে তিনি প্রথম আলোকে বলেন, পত্রিকার মাধ্যমে গাছটি সম্পর্কে জানার পর আমি সরেজমিনে গাছটি দেখে এসেছিলাম। স্থানীয় লোকজনের কাছে গাছটির সুনির্দিষ্ট কোনো নাম না থাকলেও এটি সফেদা প্রজাতির বৃক্ষ। লেখকের কাছে গাছটি ক্ষীরির গাছ নামেই পরিচিত।
গাছটির বয়স 200 বছরের বেশি হবে। গাছটি নিয়ে সবার মধ্যে আগ্রহ ছিল। এই গাছ বর্তমানে বিরল। তবে ঢাকার লেদার টেকনোলজি কলেজের চত্বরে একটি ওরকম গাছ, মানে পার্কে একটি ক্ষীরির গাছ রয়েছে। রাকিবুল ইসলাম, Tottho24।